বাঁচা মরার ম্যাচে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে স্বাগতিক বাংলাদেশ ক্রিকেট টিম। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একেবারে তীরে এসে তড়ি ডুবেছিল বাংলাদেশ ক্রিকেট টিমের। শেষ মুহূর্তে এসে হেরে বাংলাদেশ ক্রিকেট টিম সিরিজের প্রথম ম্যাচটা হেরেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তাই তো দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আরও একবার স্বাগতিকরা মাঠে নামতে যাচ্ছে সফরকারী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে যদি ম্যাচটি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু সিরিজে এক একে সমতায় থাকবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। অন্যথায় আজকের ম্যাচে যদি আরেকবার ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তারা ম্যাচটি জয়লাভ করতে পারে তাহলে কিন্তু এক ম্যাচ হাতে রেখে সিরিজটি নিশ্চিত করতে পারবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। সফরকারী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক পরিবর্তন নিয়ে কিন্তু মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। শামীম হোসেন পাটোয়ারির জায়গায় দলে ফিরছেন আরও একবার Zakir Ali অনিক ওরফে সুইনগাম। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম আজকের এই ম্যাচটা কি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়লাভ করতে পারবে, নাকি আরও একবার বাংলাদেশ ক্রিকেট টিম তারা এক ম্যাচ হাতে রেখেই সিরিজটি হেরে যাবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।